সালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন হয়ে গেল আমাদের এখানে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারতেছি না। তো অনেকদিন পরে ভিডিওগুলো আপলোড করতেছি। তো প্রথমত একটি সমস্যা হয় আমাদের বৃষ্টির সময়, সেটি হচ্ছে ছাগলের শরীরে ওদের যে মানে বাথরুমটা থাকে সেটা কিন্তু লেগে থাকে অতিরিক্ত পানির কারণে। তো আজকে আমি দেখাচ্ছি যে এগুলো আর কেন লেগে থাকে। সেটি হচ্ছে ওদের যে পায়ের পিছনে যে পশমগুলো থাকে এগুলো কিন্তু একটু বড় বড় হয়ে থাকে, যার কারণে এই পশমের মধ্যে মানে ওদের মল মল ত্যাগগুলো আর কি লেগে থাকলে এগুলো পরবর্তীতে শক্ত হয়ে যায়। শক্ত হওয়ার কারণে এখানে একটু ঘাও হতে পারে, ইনফেকশন হয়ে যেতে পারে। তো এদিকে লক্ষ্য রেখে আপনারা প্রথমত এগুলো যদি পারেন রেগুলার পরিষ্কার করে দিবেন। পিছনের পশমগুলো আছে ওগুলাকে আমরা কেচি দিয়ে কেটে দিব। পরিষ্কার করে দেওয়ার পরে পরবর্তীতে কোনো ময়লা এখানে আসবে না। তো এই ময়লাগুলো লাগার কারণে পরবর্তীতে এখানে ঘা হয়ে যেতে পারে। তো এই দিক বিবেচনা করবেন আপনারা সকলে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা সকলেই ভালো থাকবেন।